প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন বাংলাদেশ সমরাস্ত্র কারখানাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো দেখতে পারছেন ষোলোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। সাধারণত এই নিয়োগের ক্ষেত্রে আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন ফি কত টাকা, আবেদনের পরীক্ষাটা কোথায় হবে, পরীক্ষা লিখিত হবে না এমসিকিউ হবে, সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন, আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। আর ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি। আর আপনি যদি কোনো চাকরির আবেদন করে থাকেন, সে আবেদন সংক্রান্ত অর্থাৎ পরীক্ষা সংক্রান্ত আপডেটগুলো জানতে পারবেন আমাদের এই চ্যানেলের মাধ্যমে এবং ফেসবুক পেজের মাধ্যমে। আর জরুরি প্রয়োজনে মেসেঞ্জার অপশন রয়েছে, আর আমাদের ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সমরাস্ত্র কারখানায় যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো। আর অবশ্যই আপনারা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো যদি ভালোভাবে না জেনে আবেদন করতে চান তাহলে ভুল হওয়ার সম্ভাবনা রয়েছে। তো দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, এটি একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশ সমরাস্ত্র কারখানা বিওএফ, বাংলা গাজীপুর সেনানিবাস, গাজীপুর সতেরোশো তিন, তো ষোলোই ফেব্রুয়ারি প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশ সমরাস্ত্র কারখানার নিম্নোক্ত শূন্য পদে নিয়োগের মাধ্যমে পূরণের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে B O F dot Teletalk dot com B D ওয়েবসাইটে অনলাইন দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ আপনাদেরকে এই নিয়োগে অনলাইন আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। দেখতে পাচ্ছেন পদের নাম, পদের সংখ্যা, বয়স সীমা সতেরোই মার্চ দুই হাজার পঁচিশ অনুযায়ী, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা। প্রথমে দেখতে পাচ্ছেন অফিস সুপারিনটেন্ডেন্ট বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা, এগারোতম গেট, পদের সংখ্যা তিনটি, আঠারো থেকে বত্রিশ বছর, বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে চল্লিশ বছর, কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ স্নাতক বা সমান ডিগ্রি, কম্পিউটার পরিচালনার বাস্তব অভিজ্ঞতা সহ তিন বছরের চাকরির অভিজ্ঞতা। উপসহকারী উপসহকারী কেমিস্ট, সাব অ্যাসিস্ট্যান্ট কেমিস্ট বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা, এগারোতম গেট, পদের সংখ্যা একটি। আর এটার জন্য আর কি আঠারো থেকে বত্রিশ বছর, বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে চল্লিশ বছর, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে রসায়নে দ্বিতীয় বিভাগ সমান ডিগ্রি আর কি। তারপর দেখতে পাচ্ছেন এখানে সিনিয়র সহকারী অর্থাৎ সিনিয়র অ্যাসিস্ট্যান্ট দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, ষোলো চোদ্দতম গেট, পদের সংখ্যা দুইটি। আর দেখতে পাচ্ছেন কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ স্নাতক।
বিধি অনুযায়ী কম্পিউটার ব্যবহারের দক্ষতা সহ প্রতি মিনিটে কম্পিউটার টাইপিংয়ের সর্বনিম্ন গতি বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি থাকতে হবে। কম্পিউটার ব্যবহারিক জ্ঞান সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। তবে দেখতে পাচ্ছেন সুপারভাইজার পদের সংখ্যা দুইটি, দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগের স্নাতক বা সমান পরীক্ষা উত্তীর্ণ। তারপরে সিনিয়র টেকনিশিয়ান দেখতে পাচ্ছেন দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা বেতনে, পদের সংখ্যা ছয়টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে ইনস্টিটিউট হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। কোনো স্বীকৃত কারিগরি প্রতিষ্ঠানের সংশ্লিষ্ট ক্ষেত্রে দশ বছরের চাকরির অভিজ্ঞতা। তারপর গেট ইন্সট্রাক্টর দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা বেতনে, পদের সংখ্যা তিনটি, আঠারো থেকে বত্রিশ বছর অবসরপ্রাপ্ত আর কি সেনাবাহিনী অবসরপ্রাপ্ত জেসিওদের ক্ষেত্রে পঁয়তাল্লিশ বছর। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক সমান পরীক্ষা উত্তীর্ণ। অবসরপ্রাপ্ত জেসিওদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বোর্ড হতে ইনস্টিটিউট হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক office assistant cum computer typist, এটা হচ্ছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, ষোলোতম গেট, পদের সংখ্যা তেইশটি। আঠারো থেকে বত্রিশ বছর বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে চল্লিশ বছর। কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ সমান সি পেতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ বিধি অনুসারে কম্পিউটার ব্যবহারের দক্ষতা সহ প্রতি মিনিটে কম্পিউটার টাইপিংয়ের সর্বনিম্ন গতি বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি। তারপর lab assistant, math lab assistant নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা চারটি, পদের সংখ্যা চারটি। আর এটার জন্য আঠারো থেকে বত্রিশ বছর বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে চল্লিশ বছর। কোনো স্বীকৃত বোর্ড হতে ইনস্টিটিউট হতে রসায়ন ও পদার্থ বিদ্যা দ্বিতীয় বিভাগ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। তারপরে দেখতে পাচ্ছেন গোডাউন কিপার নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা ছয়টি, কোনো স্বীকৃত বোর্ড হইতে ইনস্টিটিউট হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। তারপর ড্রাইভার নেবে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা তিনটি, আঠারো থেকে বত্রিশ বছর সেনাবাহিনী অবসর ও ড্রাইভার ক্ষেত্রে পঁয়তাল্লিশ বছর। কোনো স্বীকৃত বোর্ড হতে ইনস্টিটিউট হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। ভারী যানবাহন চালানোর লাইসেন্স হতে হবে, লাইসেন্স থাকতে হবে। সামরিক বাহিনীর অবসরপ্রাপ্ত প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তাহলে স্কিল টেকনিশিয়ান নয় নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকা, সতেরোতম গেট, পদের সংখ্যা সাতটি, আঠারো থেকে বত্রিশ বছর বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে চল্লিশ বছর। কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, আট বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। টেকনিশিয়ান পদের সংখ্যা চারটি, আট হাজার আটশো টাকা থেকে একুশ হাজার তিনশো দশ টাকা বেতনে আঠারোতম গেট। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কারিগরি সংশ্লিষ্ট ট্রেডের ছয় মাসের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। তারপর মেডিকেল অ্যাসিস্ট্যান্ট পদের সংখ্যা তিনটি, কোনো স্বীকৃত বোর্ড হইতে ইনস্টিটিউট হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, পেশাগত ফার্স্ট এইড জ্ঞান সম্পন্ন অগ্রাধিকার প্রদান করা হবে। তারপর জুনিয়র টেকনিশিয়ান আট হাজার পাঁচশো টাকা থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা, পদের সংখ্যা চৌষট্টিটি। কোনো স্বীকৃত বোর্ড ও ইনস্টিটিউট হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কোনো ইনস্টিটিউট হইতে কোনো কারিগরি বিষয়ে সার্টিফিকেট প্রাপ্ত। তারপর ফায়ারম্যান আট হাজার পাঁচশো টাকা থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা, উনিশতম গ্রেড, পদের সংখ্যা চারটি। কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। উচ্চতা দেখতে পাচ্ছেন পাঁচ ফিট ছয় ইঞ্চি। অগ্নি নির্বাপন ও বেসামরিক প্রতিরক্ষার কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার। তারপর টেকনিক্যাল হেল্পার আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, বিশতম গ্রেড, পদের সংখ্যা ছেষট্টিটি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে কারিগরি বিষয়ক সার্টিফিকেটধারী প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। তারপর আদালি আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, পদের সংখ্যা একটি, আঠারো থেকে বত্রিশ বছর, কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। তাহলে নিরাপত্তা প্রহরী দেখতে পাচ্ছেন এখানে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, গ্রেড হচ্ছে বিশ, পদের সংখ্যা চারটি, আঠারো থেকে বত্রিশ বছর। বয়স প্রমাণের ক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, অবসরপ্রাপ্ত সামরিক বাহিনীর প্রার্থীদের অগ্রাধিকার প্রদান। তবে লেবার পদের সংখ্যা দশটি, আঠারো থেকে বত্রিশ বছর, অষ্টম শ্রেণী পাস। পরিচ্ছন্নতা কর্মী চারটি, পদের সংখ্যা চারটি, অষ্টম শ্রেণী পাস। আর সতেরোই মার্চ দু হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়সসীমা চার নং কলাম বর্ণনা অনুযায়ী, অর্থাৎ যে কলাম এক দুই তিন চার, অর্থাৎ এই কলাম বর্ণনা অনুযায়ী। আর দেখতে পাচ্ছেন বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে সকল কর্মচারী যারা একই প্রতিষ্ঠানের চাকরিরত দুই বছরের স্থায়ীভাবে নিয়োজিত রয়েছেন বিজ্ঞপ্তি পদে যোগ্য নিয়োগের জন্য যোগ্য। আর দেখতে পাচ্ছেন চাকরিরত প্রার্থীদেরকে অবশ্যই কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। নিয়োগের ক্ষেত্রে সর্বশেষ জারিকৃত সরকারি বিধিবিধান কোঠা পদ্ধতি অনুসরণ করা হবে। আর এই নিয়োগের মৌখিক পরীক্ষার সময় আপনার যে সকল আর কি সনদপত্র আপনাদেরকে দেখাতে হবে, অর্থাৎ শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র, অভিজ্ঞতার সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন, সংশ্লিষ্ট city corporation, city corporation ward councillor, পৌরসভা মেয়র কাউন্সিলর, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, নাগরিকত্ব সনদ সহ আরও যে সকল কাগজপত্র রয়েছে আপনাকে অবশ্যই দেখাতে হবে। অ্যাপ্লিকেশন ফর্ম এবং অ্যাপডেট পার্ট সহ সম্পূর্ণ কিছু দেখাতে হবে। আর সকল পদের জন্য লিখিত পরীক্ষা গ্রহণ করা হবে। এক তিন সাত দশ নং পদের জন্য ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরাই মৌখিক পরীক্ষার জন্য বিবেচিত হবে, অর্থাৎ এক তিন সাত ও দশ নং পদের জন্য। আর আবেদন পূরণ সংক্রান্ত নিয়মাবলী দেখতে পারছেন B O F dot Teletalk dot com B D ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরু তারিখ ষোলোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সকাল দশটা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ সতেরোই মার্চ দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটা। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে বাহাত্তর ঘন্টার মধ্যে টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে টাকা জমা দিতে পারবেন। আর আবেদনপত্রে তিনশো গুণন আশি পিক্সেল স্বাক্ষর, তিনশো গুণন তিনশো পিক্সেল ছবি আপলোড করতে হবে। ছবির সাইজ একশো কেবি, স্বাক্ষর সাইজ ষাট কেবি। আর অনলাইন আবেদনপত্র যেহেতু পরবর্তী কার্যক্রমে মৌখিক পরীক্ষার সময় যেহেতু অ্যাপ্লিকেশন কপি প্রয়োজন হবে, সেহেতু অ্যাপ্লিকেশন কপিটা দেখবেন ঠিকভাবে আপনি আবেদনটা করছেন কিনা। যদি ঠিকভাবে আবেদন করে থাকেন, যে অ্যাপ্লিকেশন কপিতে ইউজার আইডি দেওয়া থাকবে সেই ইউজার আইডি ব্যবহার করে টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে দুইটি এস এম এসের মাধ্যমে এক দুই এক দুই নং পদের জন্য একশত আটষট্টি টাকা, তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ নং পদের জন্য একশত বারো টাকা, এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ পদের জন্য ছাপ্পান্ন টাকা, অনগ্রসর জন্য সকল পদের জন্য অনগ্রসর নাগরিকের ক্ষেত্রে ছাপ্পান্ন টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইন আবেদনপত্র সকল অংশ পূরণ করলেন, যদি পরীক্ষার ফি জমা না দেন তাহলে আবেদনপত্র কোনো অবস্থাতে গৃহীত হবে না, সেহেতু অবশ্যই বাহাত্তর ঘন্টার মধ্যে টাকাটি জমা দিয়ে জমা দিয়ে দেবেন। আর প্রবেশপত্রের বিষয়টি, আপনার মোবাইল ফোনে একটি এস এম এস আসবে, সেই এস এম এসের ইউজার আইডি ব্যবহার করে B F dot Teletalk dot com B D এই ওয়েবসাইটে এসে আপনাদেরকে আর কি অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে হবে। আর অ্যাডমিট কার্ড ডাউনলোড করার পর যা আর কি পরীক্ষা, আপনারা অনেকে ভাবছেন পরীক্ষা কি হবে, পরীক্ষা লিখিত হবে না এমসিকিউ হবে না মৌখিক হবে না ব্যবহারিক হবে। সাধারণত দেখতে পারছেন এখানে যে তেরো নম্বরে যে কথাটা বলা বলা রয়েছে, অর্থাৎ লিখিত পরীক্ষা হবে, তারপরে ব্যবহারিক, তারপরে মৌখিক, তারপরে আর কি পরীক্ষা হবে। তো এই লিখিত, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষায় উপস্থিত হওয়ার জন্য তারা টিএডিএ প্রদান করবে না, অর্থাৎ লিখিত, ব্যবহারিক আর মৌখিক পরীক্ষা হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত। আর যদি আপনাদের যদি কোনো মন্তব্য থেকে থাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত যে সমরাস্ত্র কারখানার নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।